তুমি কি করবে যদি তিনটি শত্রু জেট তোমার দিকে ধেয়ে আসে আর তোমার রাডারের তাদের কেউ দেখা না যায়? উনিশে জানুয়ারি উনিশশো একানব্বই ঠিক এই পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন ক্যাপ্টেন রিকো রড্রিগেজ। আজ তুমি দেখবে সেই আকাশ যুদ্ধ, যেখানে এক সিদ্ধান্ত, এক ঘোরানো আর এক রেডিও কল বাঁচিয়ে দেয় পুরো অপারেশন। উনিশশো একানব্বই সালের উনিশে জানুয়ারি সকালবেলা ঠান্ডা হাওয়া কাটিয়ে দুটি এফ ফিফটিন সিক্স ইগল যুদ্ধ বিমান আকাশে উঠে গেল। একটি চালাচ্ছেন ক্যাপ্টেন সিজার রিকো রড্রিগেজ, আরেকটি চালাচ্ছেন তার সহ পাইলট ক্যাপ্টেন ক্রেগ মল আন্ডারহোলি। তারা অপারেশন ডেজার্ট স্টর্মের অংশ হিসেবে ইরাকের আকাশসীমা রক্ষা করছিল। তাদের কাজ ছত্রিশটি মিত্র বিমানের সামনে ঢাল হয়ে থাকা, যাতে এফ সিক্সটিন এর বিশাল স্ট্রাইক দল বাগদাদের কাছে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। পিছনের আকাশে তখন একের পর এক এফ সিক্সটিন উচ্চ গতিতে এগিয়ে যাচ্ছে। প্রতিটি বিমানের নিচে ঝুলছে দুই হাজার পাউন্ড ওজনের ভারী বোমা। এক মুহূর্ত পরে বোমাগুলো পড়ে গেল এবং মরুভূমির বুক থেকে উঠল প্রচণ্ড বিস্ফোরণের আওয়াজ। চারিদিকে আগুন আর ধোঁয়া। এটাই ছিল ইরাকের গোলাবারুদ ডিপোতে করা আঘাত। এফ ফিফটিন দল জানত এই মুহূর্তে ইরাকি প্রতিরক্ষা নিশ্চয়ই পাল্টা আক্রমণ করবে। তারা আশা করছিল প্রচুর অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র উঠবে আকাশে, কিন্তু ক্ষেপণাস্ত্র নয়। ইরাক পাঠালো তাদের সবচেয়ে দ্রুত, সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান, দুটি মিগ টোয়েন্টি নাইন ফুলক্রাম। সংখ্যায় কম হলেও ইরাকি পাইলটরা বুদ্ধিমান ছিল। তারা দূর থেকে আঘাত করার সুযোগ খুঁজছিল। হঠাৎ রিকোর কানে ভেসে এলো অ্যাওয়াজ পর্যবেক্ষক মার্ক হোয়াইটের জরুরি বার্তা। রিকো, তোমার সামনে দুটি প্রতিকূল লক্ষ্য। প্রথমটি প্রথমটি জিরো দশমিক চার জিরো কোণে দূরত্ব পঁয়ত্রিশ মাইল, দ্বিতীয়টি তিন চার দশমিক জিরো কোণে দূরত্ব পঁয়ষট্টি মাইল। রিকো সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল, আমরা জিরো দশমিক চার দশমিক জিরো দিকে লক্ষ্যটি মোকাবিলা করব। এফ ফিফটিন এর রাডারে শত্রু বিমানের ছায়া স্পষ্ট হয়ে উঠল, ধরা টার্গেট লকড। কিন্তু হঠাৎ আরেক স্ক্রিনে জ্বলে উঠল টোয়েন্টি নাইন। এটা ছিল আর ডাব্লিউ আর অ্যালার্ম, যা বলে দেয় শত্রু রেডার তাদের টার্গেট করছে। মিগ টোয়েন্টি নাইন আমাদের ট্র্যাক করছে, আমি তাকে চোখে দেখতে পাচ্ছি। দুই দিক দুই দিক থেকে দুই সুপারসনিক যুদ্ধবিমান পরস্পরের দিকে ছুটে আসছে, যেন আকাশে দুটো বুলেট মুখোমুখি হচ্ছে। রিকো একটি A I am seven Sparrow ক্ষেপণাস্ত্র প্রস্তুত করল, কিন্তু ইরাকি পাইলটরা নিচে ডুব দিল, গ্রাউন্ড জ্যামিং ব্যবহার করে নিজেদের লুকানোর চেষ্টা করল। কিছুক্ষণ পর রিকো দেখল রেডারের স্পষ্ট একটি বিন্দু হঠাৎ ভাগ হয়ে গেল। এটা দুইটা আলাদা মিগ টোয়েন্টি নাইন। এটা দুইজনের সঙ্গে দুইজনের লড়াই। ঠিক তখনই এ ডাব্লিউ এস সি এস এর মার্ক হোয়াইট বুঝতে পারল এটা সাধারণ আক্রমণ নয়, ইরাকিরা ফাঁদ তৈরি করছে। এবং সেই ফাঁদ থেকেই বেরিয়ে আসছে তৃতীয় একটি মিগ টোয়েন্টি নাইন, যা রাডার বন্ধ করে এফ ফিফটিনের অন্ধ জায়গা দিয়ে সরাসরি সামনে ঢুকে পড়ছে। হোয়াইটের চোখের সামনে শত্রু মাত্র আঠারো মাইল দূরে। এর মানে সে আর টোয়েন্টি সেভেন ক্ষেপণাস্ত্র ছুটতে পারে যে কোনো মুহূর্তে। ষোলো মাইল এফ ফিফটিন এখনো নড়ছে না।
পনেরো মাইল কি আর চোদ্দ মাইল কি হোয়াইট আর সহ্য করতে পারল না। গোল দেখা গেল, দূরত্ব তেরো মাইল, স্কোর লাইন তিন দশমিক তিন। এই ডাক শুনে রিকো মুহূর্তেই ট্যাঙ্ক ফেলে দিল। বিমান হঠাৎ হালকা হয়ে গেল এবং সে তীব্র বাঁক নিয়েই সামনে ধেয়ে আসা শত্রুকে টার্গেট ধরল। বিমানের ডানায় বাষ্প জমে সাদা লাইন উঠেছে। গতি এত বেশি, এখন শত্রু মাত্র আট মাইল দূরে। দুই পক্ষের মিসাইলের জন্য আদর্শ দূরত্ব। রিকো টার্গেট লক করল আর ইরাকি পাইলটকে জানানো হলো, তুমি ফায়ারের রেঞ্জে ঢুকে গেছো। এটাই ছিল শেষ মুহূর্ত। এটাই ছিল শেষ মুহূর্ত। এই লড়াইয়ে রিকো অসাধারণ দক্ষতায় শত্রুকে পরাস্ত করে ফিরল। তার ক্যারিয়ারের এটাই ছিল তৃতীয় জয়, যা তাকে ভিয়েতনাম যুদ্ধের পর মিগ বিমান ভূপাতিত করার দিকে থেকে যুক্তরাষ্ট্রের সেরা পাইলটদের কাতারে নিয়ে যায়। রিকো রদ্রিগেজের এই আকাশযুদ্ধ আজও সামরিক ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ।